এইটা কত বলবি?
ভাই এটা দেখান তো ভাই, নোট ফিফটিটা রিয়েলমি,
এটা আপনার এটা পড়বো এগারো হাজার পাঁচশো।
হাত দিয়ে
এটা প্রাইস কত ভাই?
চারশো টাকা হলো আমার কিনা, তারপরে আবার লাভ টেকার এগুলো দিয়ে দেবো মানে একশো টাকা লাভ বিক্রি করি।
এটা হচ্ছে ভাইয়া দশ হাজার নয়শো নিরানব্বই। এটাতে চার জিবি র্যাম পাবেন, চৌষট্টি জিবি ফোন স্টোরেজ পাবেন। ইউনিসকের টি ছয়শো বারোর প্রসেসর দেওয়া আছে, পিছনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল। এটা চার্জিং ওয়াটের হিসেবে আপনি দশ ওয়াটের চার্জার পাবেন।
এটা কি টাইপ সি পোর্ট আছে না?
এই রেঞ্জের মধ্যে আছে তাও
হ্যাঁ, এটা টাইপ সি পোর্ট দেওয়া,
চার্জার কত হয়?
চার্জার দশ ওয়াটের দেওয়া, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
আবার মনে করেন যদি আপনার ভিভোর মধ্যে বাজেট থাকতো ঠিক আছে, আবার মনে করেন যদি
এখন প্রাইস
এই বাজেট
ভিভোর থেকে আবার
রাখবেন কত?
সেগমেন্টে এটা এটা বেস্ট একটা ফোন।
আমাদের রিয়েলমিটা আবার কি ভাই বেশি, কনফিগারেশন বেশি, মানে মাল মশলা বেশি, ওই যে এটা আবার ওই যে ভিভো যে আছে ওটার মডেলের থেকে সি ফিফটি থ্রি যেটা একটা মডেল আছে, এটা চার্জার ওয়াট বেশি, মানে দ্রুত চার্জ নেবে, এটা ক্যামেরা ভালো, তারপরে আপনার আইপি ফিফটি ফোর রেটিং ভালো।
এটা হচ্ছে আপনার আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস এটা প্রাইসটা হইতেছে ভাই দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এগারো হাজার টাকা। আপনি যদি এই বাজেট সেগমেন্টে দেখেন, এর থেকে বেস্ট কোনো ফোন পাবেন না, কারণ এটাতে আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, যেটা আর এন ডি টেস্টেড। অর্থাৎ আপনি যদি চার ফুট উপর থেকে ফোনটাকে ফেলা হয়, সেক্ষেত্রে কোনো ধরনের ড্যামেজ হবে
এখন হলো ফোনগুলো মনে করেন যদি আপনার এরকম ভাবে
এটা কি নিয়ে নিব নাকি?
না।
এই ধারণ করে, ঠিক আছে, মানে অনেক টেস্টিং টেস্টিং
ঠিক আছে
হ্যাঁ বন্ধু, এটা না
করে। আর এই এন্ট্রি লেভেলের বাজেট সেগমেন্টের ফোনের মধ্যে, মানে এই দামের এই ফোনের মধ্যে মানে যা যা টেস্টিং করছে আপনার অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে এটা করে না।
ভাই, এটা যায় অন্যদিকে।
মানে দশ হাজার বিশ হাজার বারের মতো ফোনটা মনে করেন কি আশ্রাইছে, তারপরে বাসের তল দিয়ে দিচ্ছে, ই দিয়ে দিয়ে অনেক টেস্টিং মেস্টিং করছে এটা।
আটকাইলো না বন্ধু,
তারপরে আপনার যে হালকা পাতলা যে ছিটা ফোটা পানি আছে বা এক বোতল পানি যদি এটার মধ্যে আমি ঢাইলে দিই, এতেও মনে করেন কোনো কোনো ধরনের কোনো সমস্যা নেই।
মার জন্য ফোন নিতেছো একটা।
মানে এইভাবে হলো ল্যাবে এটা টেস্ট করা আমার কোম্পানি। আর আমার তো কোম্পানি এগুলো ট্রেনিং দিয়ে দেয়, মানে আপনাদের কাছে এটা উপস্থাপন করবার লাগে আমার কোম্পানি ফোনটার মধ্যে দিছে কি, কেমনে কি টেস্ট করছে, এটা আমার কাজ গেলে দেয়, মানে কাস্টমার গো পরামর্শ দিয়ে তার কাছে এটা
আবার
দাঁড়া ধর তো,
বিক্রি করে। আর ও নেটমেট চালায়, ও মোটামুটি সবকিছু দেখছে এটা সম্পর্কে।
সেটা কি চার্জ বেশি থাকে?
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি আছে,
ভাই, এটা সিম
এটা ব্যাটারি কত ভাই এটার?
এটা একই একই।
পাঁচ হাজার এমপিয়ার,
ও একই ফোন না?
পাঁচ হাজার না কতটা পাঁচ হাজার?
একই ফোন তো।
এটা হলো আবার ওটা হলো টাইপ বি পোর্ট, মানে ওই যে বাটন ফোনের পোর্ট আগেটা, আর এটা টাইপ সি পোর্ট, মানে যেদিকেই দিবে যেদিকেই
চার্জার কত ওয়াটের এটা?
দশ ওয়াট
দিবেন এটাই।
Ten watt.
Ten
ওকে
এটা টেন ওয়াট, ওটা হলো তেত্রিশ ওয়াট আছে।
ও আর ওইটা ছিল বেশি না?
এটার সাথে পিন নাই?
পিন তো থাকার কথা অবশ্যই।
আচ্ছা দাও,
পিন আছে, এই যে সিম আছে না
ও ও আগে সিমটা নিয়ে আসি
কিছু বলো বন্ধু, অনুভূতি কি তোমার? তোমার আম্মার জন্য একটা ফোন কিনতেছো
অনুভূতি, আম্মুর জন্য ফোন কিনতেছি, এটা অনেক
না, তুমি এই করে নিয়ে আসি। ও
জানি
সেরা একটা অনুভূতি। তো আমি বলি না এখনো
বাড়ি বাড়ি
না নতুন কিনতে
বাসায় যে ফোন কিনতে আসছি।
তাই নাকি? ফোন নিয়ে আসছো যেটা নষ্টটা
হ্যাঁ, নষ্টটা ওটা আমি
সমস্যা আমি তোরে নেট
সারপ্রাইজ হিসেবে দিবি নাকি?
না, নেট না, এক একবারে নিয়ে এসে তুমি লাগাই দিও।
হ্যাঁ ওটা সরে রাখছিলাম আগে যে একটা ফোন কিনবো বাসার জন্য, আম্মুর জন্য একটা ফোন কিনবো। মানে বাবা বলতেছিল যে তোমার আম্মুর
হ্যাঁ,
সেটা তো বাস স্ট্যান্ডে মনে করতে ওই যে একটা এয়ারটেলের কইতাম, ওই যাওয়া ওই জায়গায় কিছু আশেপাশে
ঈদে কিছু কিনা দিবা না, তো আমি এটা সারপ্রাইজ রাখছি যে একটা অন্যরকম কিছু একটা হবে,
যাক,
আশেপাশে আমি ইসলামী ব্যাংকের সামনে হয়তো
তো বলি নাই আগে।
না সেটাই, হ্যাঁ ঈদের ঈদের গিফট হিসাবে
ও ওই তো ওইখানে কি
ওই জায়গায় ঝামেলার মতো ওই যে ই দিয়ে বিক্রি করে।
ভালো হইব।
এই জায়গায় হয়তো আছে নাকি
দাঁড়া দাঁড়া, হইব না হইব না, সুন্দর করে বসাইলো
গ্রামীণ না, ওই
ব্যাস।
এয়ারটেল লাগবে, এয়ারটেল আর রবিতে সুবিধা বেশি, অন্য ওগুলাই
কালো দিলে কি হবো না?
ঠিক আছে।
ভাই প্রোটেক্টর কি এটাই থাকবে না? এটা তো পাতলা।
না
না, আমরা আমরা আমাদের পক্ষ থেকে ভাই একটা প্রোটেক্টর দিয়ে দেবো আপনাকে। এটা হচ্ছে ঈদ উপলক্ষে স্পেশাল গিফট।
প্রোটেক্টর আর
ভাই ঈদ উপলক্ষে আর কি কি গিফট আছে আপনাদের কাছে একটু বলে দেন। আমার একটা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আমি ছাড়বো ভিডিওটা, কোনো সমস্যা আছে?
জি না ভাই, অবশ্যই আপনি ছাড়তে পারেন।
আপনি ভাই ব্রাদার মানুষ ভাই, আপনার কাছে তো এমনি গিফট, আমরাই গিফট, উনি তো পাইলেন গিফট। ভাই করে দেন, ম্যানুয়াল করে দেন,
লিখতে গেলাম, সেট সেট আপ করে দিই,
দেন আমি সেট আপ করে দিই, ম্যানুয়াল করে দেন।
সেট আপ আমি বলছি।
এই হ্যালো হ্যালো রিয়েলমি, খুশি খুশি লাগতেছে, ঈদ লাগতেছে, মনে হইতেছে আজকেই। ফোনটা কিন্তু অনেক বেশি দামের না, ফোনটা কম
হিসেবে তোর তো
মেলার কথা দিয়েছিলেন খারাপ করে।
দামের, কিন্তু ভালো লাগতেছে।
ঠিক।
মা রে গিফট করা এটা এর থেকে আর বড় কি?
সেটাই। ওকে।